দেখুন বন্ধুরা, আমার এই পুঁই শাকটা নালটা কিন্তু ঠিক হয়ে গেছে, তাই না? দেখুন বন্ধুরা, তেলের মধ্যে নুন দিয়ে দিচ্ছি। এবার আমি এই কাঁচকলা আর কাঁকরোলটা ছাড়ব, কাঁকরোল আর কাঁচকলাটা, এইটাকে আমি আস্তে আস্তে নেড়ে চেড়ে সাঁতলে নেব। দেখুন বন্ধুরা, আমার কাঁচকলা আর কাঁকরোলটা হয়ে এসেছে। এবার ঝিঙে বেগুনটা দিয়ে দিচ্ছি। এটা নাড়িয়ে এবার আমি চাপা দিয়ে রাখবো একটু। দেখুন বন্ধুরা, আমার বাকি যে সবজিগুলো আছে, বেগুন, ঝিঙে সব একদম নরম হয়ে গেছে। এবার আমি তুলে দেবো, সাতলানো হয়। দেখুন বন্ধুরা, আবার আমি তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব হচ্ছে তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে দেবে, হুম, আর পাঁচফোড়ন দিয়ে দেবে। আমার পাঁচফোড়ন হয়ে গেছে। এবার দেখুন একটু আদা দিয়ে দিচ্ছি এবং তারপরে আদাটা নাড়িয়ে চাড়িয়ে তারপরে আমরা দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, এগুলো একটু দিয়ে দেবো। জিরের গুঁড়ো, এবার একটু হলুদ গুঁড়ো দিচ্ছি। আমার মাছের মাথাটা ভাজা রয়েছে, এবার মাথাটা দিয়ে দেবো। আমার মশলার সাথে দেখুন আমার মাথা রেডি হয়ে গেছে। এবার সব সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সবজি ভাজাটা, আর আরেকটা দিচ্ছি যেটা, সেটা হচ্ছে ডাঁটাটা দিচ্ছি। দেখুন ডাঁটাটা আমি নালটাকে ভেজে রেখেছি। এবার আমি শাকটা দিয়ে দেব। শাকটা যাতে গোটা গোটা থাকে সেই কারণে আমি শেষে দিচ্ছি। এবার নাড়িয়ে চাড়িয়ে আমি সামান্য জল দেব, দিয়ে আমি এবার রান্নাটা শেষ করব। যতক্ষণ না পর্যন্ত একটু ঘাটা ঘাটা হয় আমি রান্না করব। দেখুন বন্ধুরা, আমার পুঁই শাকটা ঘাটা ঘাটা হয়ে গেছে। এবার একটু চিনি দেবো। এটাতে একটু চিনি লাগে, একটু চিনি না দিলে আবার একটু টেস্টি হয় না। ইলিশ মাছের মাথা দিয়ে এই পুঁই শাক রান্না করতে গেলে একটু চিনি দিতে হয়। এবার আমি আরও নাড়িয়ে চাড়িয়ে তারপরে আরও ঘাটা ঘাটা করে নামিয়ে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, খুব সুন্দর ঘাটা ঘাটা হয়ে গেছে। এবার আমি একটু স্ট্যান্ডিং টাইমে দু মিনিট রেখে নামিয়ে দেবো ঝাপা ঢাকা দিয়ে। বন্ধুগণ, আমার পুঁই শাক রেডি। দারুণ গন্ধ বেরোচ্ছে ইলিশ মাছের, খেতেও অসাধারণ হয়েছে। এতক্ষণ সংযুক্ত থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদের। ভালো থাকুন, আনন্দে থাকুন, সুখে থাকুন। আমার রেসিপি ভালো লাগলে কমেন্টে জানান, নিজেরাও করে খান আর শেয়ার করুন। অনেক ধন্যবাদ।